Hi guys, welcome to my new blog. তো আজকে যাব ঝিঁঝড়ের মূলো বাপিদার চায়ের দোকান চা খেতে। তো আমাদের বাজার থেকে কিছুটা দূরে। তো যারা আমার পয়লা নম্বরের ব্লগটা দেখেছিল তারা নিশ্চয়ই জানবে যে ঝিঁঝড়ের মূলোটা কোথায়। তো চলো যাওয়া যাক, আর তোমরা ব্লগটা দেখো। চলো। তো এটা আমাদের জুমাই নস্কর বাজার, ভালোবাসার শহর। তো চলো, তো আমাদের এই জুমাই নস্কর বাজার থেকে ডান দিকে ডান দিকে যেতে হবে। ডান দিকে গেলে ঝিঁঝড়ের মূলো। তো তো ফাইনালি গাইজ আমরা ঝিঁঝড়ের মূলোতে ঢুকছি, এসে গিয়েছি। এই ঝিঁঝড়ের মূলো এই মাঠটাতে প্রচণ্ড খেলা হয়, ছেলেরা খেলে। তো চলো এসে গিয়েছি। তো ফাইনালি গাইজ এসে গিয়েছি বাপিদার চায়ের দোকান। তো চলো,
কিছু লাগবে না, তালা লাগবে।
এই আমাদের বাপিদা,
বাপিদা এখন ঘুগনি তৈরি করছে।
বাপিদা এখন ঘুগনি আর সঙ্গে চা। চলো আমরা বসি।
বাপিদার দোকান থেকে যে বাইরের প্লেসটা দেখো গাইস,
বাপিদার দোকানের পিছন থেকে জাস্ট ভিউটা দেখো, ভিউ।
সেই লাগবে।
বাপিদা চা দাও দুটো। বাপিদা ভালো আছো? ব্যাস,
তখন জিজ্ঞাসা করতে হবে।
কালকে বাজি ফাটানো হবে। ও বাপিদার ওয়াইফ আসবে, ঠিক আছে ভালো। ও কি স্মাইল বাপিদা। হুম, বিস্কুট দাও,
কি দেখাচ্ছ আমাকে?
তোমাকে দেখাচ্ছি চা। বাপিদা
আমি একটু কিছু বলি,
সেলিব্রিটি হবে, রাখো।
তোমার ভিডিও বানানোর কারণে যদি আমি একটু সেলিব্রিটি হতে পারি, একটু ফেমাস হতে পারি।
না না বিস্কুট না, বিস্কুট
ভালো বিস্কুট দিয়েছে গাইস।
বাপিদার ফেমাস বিস্কুট।
তো ফাইনালি গাইজ আমরা চা খেয়ে নিয়েছি, আর এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে যাচ্ছি, টাটা। তো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
কেমন লাগলো অবশ্যই তোমার।
তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে,
আর যারা জুমাই নস্করের আশেপাশে থাকো তারা বেশি বেশি করে সাপোর্ট করো গাইজ,
সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব নয়।
এগোনো সম্ভব নয়।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।